আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটি আর্নিং প্ল্যাটফর্ম সম্পর্কে শেয়ার করব। এটি একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেমন আপনারা ধরেন সেম ইউটিউব এরকম। আর এখান থেকে আপনারা জয়েন হওয়ার সাথে সাথে এক ডলার পাবেন, আর সেটার সাথে সাথে আপনারা উইথড্র দিতে পারবেন। এছাড়াও কাজ তো রয়েছে আনলিমিটেড, সমস্যা নেই। এখানে আপনারা বিভিন্নভাবে কাজ করতে পারবেন। আর এখানে এক ডলার পাবেন, আপনার রেফার কোড যদি জয়েন হন, ঠিক আছে, তাহলে আপনারা এক ডলার পাবেন। মানে এখানে রেফার কোডের অপশন থাকবে, ওইখানে আপনার রেফার কোডটি দিলে তাহলে এক ডলার রিডিম করতে পারবেন, তাছাড়া আপনার ওই অপশনটি পাবেন না, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এই অ্যাপে প্রবেশ করবেন। এই অ্যাপের লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে। সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। তারপর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তারপর আপনার এখানে আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, একটা পিক দিবেন, প্রোফাইল পিকচার। তারপর আপনার নিকনেম দিবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি নেক্সটে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আমাকে নিয়ে এসেছে। উপরে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে দেখেন রিডিম কোড, তারপর আপনার এখানে মি অপশন আছে, একদম নিচে দেখতে পাচ্ছেন যে মি অপশনে যদি আপনারা ক্লিক করেন, এই যে মি অপশন, নিচে একদম মি অপশন আছে, মি অপশনে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন যে মাই ক্ল্যাপস, তারপর আপনার সব কিছু এখানে দেখতে পারবেন। দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই। এই যে পেপাল, ইমেইল, ঠিক আছে, এগুলো দিতে পারবেন। আর এখন আমি আসি, দেখেন এই যে রিওয়ার্ড যে অপশনটি আছে, রিওয়ার্ডে যদি ক্লিক করেন এখানে দেখেন আপনার ট্যাপ পাঁচশত কয়েন, ঠিক আছে, এটা আপনি ট্যাপ করতে পারবেন, এই যে ট্যাপ। এরপর আসুন এই যে রিডিম, রিডিমে দেখতে পাচ্ছেন, রিডিমে যদি ক্লিক করা হয় তাহলে দেখেন এখানে আপনার ক্ল্যাপ টিম, মানে আপনার আমি যে বলছিলাম যে আপনার একটা রেফার কোড লাগবে, দেখতে পাচ্ছেন যে এইখানে রেফার কোডটা যদি আপনি দেন তাহলে আপনি মানে এক ডলার বোনাস পাবেন। তো আমি এখানে একটি রেফার কোডটি দিয়ে দিচ্ছি, আর আপনারা অবশ্যই আমার রেফার কোডটি ইউজ করবেন, তাহলে আপনারা এক ডলার পাবেন। তো আমি এখন বর্তমানে অন্যজনের একটি রেফার কোড দিয়ে দিচ্ছি, তাহলে আমিও এক ডলার পাবো। তো দেখুন আমি রেফার কোডটি দিয়ে দিচ্ছি, এখন সরাসরি ইনভ্যালিড কোড দেখাচ্ছে। তো আমি রেফার কোডটি দেওয়ার সাথে সাথে রিডিম রিওয়ার্ডে আবার ক্লিক করলাম। দেখেন আমি শত শত মানে সাথে সাথে কিন্তু দেখেন এক ডলার বোনাস পেয়েছি, you have received a dollar. তো এখন আমি কন্টিনিউয়ে ক্লিক করব, আমি কিন্তু এক ডলার বোনাস পেয়েছি অলরেডি, বুঝতে পারছেন?
আর এখানে আপনারা দেখেন যে আগামীকাল আপনারা এখান থেকে এক ডলার পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আগামীকাল এখান থেকে পাবেন এক ডলার, দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে পাবেন এক ডলার। আর এখন আমি যেটা করব, এখান থেকে সরাসরি এখানে ক্লিক করব। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন আমি ট্যাপ করব, এখানে আপনারা সবাই ট্যাপ করবেন। আমি ট্যাপ করতেছি, আমার ট্যাপ শেষ। তো আমার এখানে ট্যাপ শেষ। এখন আমি এখানে ফ্রিতে ক্লিক করব। এছাড়া নিচে দেখতে পাচ্ছেন যে আপনার স্পিন অপশন আছে, এই যে স্পিন অপশন, স্পিন অপশনে ক্লিক করবেন। আর আমি বলি এখান থেকে আগামীকাল আপনারা সবাই শিওর এক মানে এক ডলার পাবেন। তো আমি স্পিন অপশনে ক্লিক করলাম। স্পিন অপশনে ক্লিক করার পর ট্রাই your লাক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্পিন অপশন আসবে। এখন আমি স্পিনে ক্লিক করব, দেখি কি আসে। দেখুন আমার স্পিনে আসছে টেন সেন্ট। তো আমি কনফার্মে ক্লিক করলাম। তারপরে এই যে দেখুন আমার এখন বর্তমানে ব্যালেন্স হচ্ছে এক ডলার টেন সেন্ট। তো আমি কি মানে রেফার কোড শেয়ার করার সাথে সাথে কিন্তু এক ডলার পেয়েছি, মানে আমি অন্যজনের রেফার কোড ইউজ করেছি, সেক্ষেত্রে আমি এক ডলার পেয়েছি। আর এখন পেলাম আমি টেন সেন্ট, ঠিক আছে। তো আপনারা কি করবেন, মানে আমার রেফার কোডটি শেয়ার করবেন, সাথে সাথে এক ডলার পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আগামীকাল পাবেন এখান থেকে ফ্রিতে এক ডলার, মানে ডেইলি চেক ইনে এক ডলার পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্পিন, স্পিন করলে আপনারা এখান থেকে স্পিন করতে পারবেন। এটা এখন বর্তমানে আমার স্পিন করা শেষ হয়েছে। তারপর নিচে দেখেন স্পিন অপশন আছে, আমি আবার দেখাচ্ছি। এখানে স্পিন আপনি আরও পাবেন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তারপরে যে দেখেন স্পিন অপশন, আমি স্পিনে আবার ক্লিক করলাম, দেখি কি আসে। তো দেখুন আমার পাঁচশত কয়েন আসছে। তো আমি আবার স্পিনে ক্লিক করব, দেখি এখন কি আসে। এখন একশত কয়েন আসছে, আবার স্পিনে ক্লিক করব, দেখি এখন কি আসে। দুইশত কয়েন, আবার স্পিনে ক্লিক করব, দেখি কি আসে। এখান থেকে আপনারা সরাসরি স্পিন করতে পারবেন দুইশত কয়েন। আর এখন যদি আমি একটা ভিডিও দেখি তাহলে আমি তিনটা স্পিন করতে পারবো। তো আমি ভিডিওটা দেখে আসছি। তো আমার ভিডিও দেখা শেষ। দেখুন আমি আরও তিনটা স্পিন পেলাম। তো আমি স্পিনে ক্লিক করলাম। স্পিনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখান থেকে আমি এক সেন্ট পেলাম। তারপর আমি আরও একটা ভিডিও দেখব। তো আমি আর ভিডিও দেখলাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি পরবর্তীতে এগুলো দেখে নিব, খেলে নিব। তারপর আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে এক ডলার এগারো সেন্ট হলো, আর আমার টোটাল কয়েন হলো এক হাজার আটশত তো এখন স্পিনে কাজ শেষ। এখানেও দেখতে পাচ্ছেন যে আর্ন ফার্স্ট আছে, তারপর রিসিভ ক্যাশ আছে, তারপর র্যাফল আছে, এছাড়াও চাইলে আপনার ফ্রি কয়েন্স আছে, তারপর বিটল্যাবস, অনেক কিছুই আছে এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র আপনার টেন সেন্ট হলে পেমেন্ট করে দেবে, ঠিক আছে। দেখেন এখানে উল্লেখই আছে, এই যে দেখেন এখানে উল্লেখই আছে, দেখতেই পাচ্ছেন। মানে এটা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার watch video and claim clap coins, তারপর প্লে গেমস, তারপর ten dollar reward, complete task and get clap coins, ঠিক আছে। এখানে আপনার অসংখ্য কাজ আছে, কাজের কোনো শেষ নেই, আপনারা যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন, মানে প্রচুর কাজ আছে। এখন আপনার যদি দেখাই এখান থেকে, ধরুন আমরা যখন ক্লেম করব, এই যে রেফারেল যে একটা অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করে দেখেন এখানে আমার যদি ষোলোটা হয়েছে আর মাত্র চারটা হলে তাহলে আমি এক ডলার ক্যাশ পাবো। আর অ্যামাজনের গিফট কার্ড দেখেন আমার সতেরোটা হয়েছে, আর মাত্র আর একশত বিশটা হলে তাহলে আমি অ্যামাজনের গিফট কার্ডের কুপন, তারপর টেন ডলার ক্যাশ, ঠিক আছে, এগুলো দেখতে পাচ্ছেন। তারপর কয়েন পাঁচশো থেকে ক্ল্যাপ কয়েন্স, এগুলো রেফারেল থেকে আপনার এগুলো কালেক্ট করা লাগবে, কথাটা বুঝতে পারছেন? এটা হলো। তারপর আপনার এই যে আর্ন ফার্স্ট, এখানেও চাইলে ক্লিক করতে পারেন। তারপর রিসিভ ক্যাশ, এখানে চাইলেও ক্লিক করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক লাইট, এটা বন্ধুদের সাথে যোগাযোগ করুন, এটা করলে আপনার এই যে কতগুলো কয়েন পাচ্ছেন দেখতেই পাচ্ছেন। তো এখানে যদি আপনারা ক্লিক করেন সরাসরি আপনাকে নিয়ে যাবে ক্রোমে। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাকে ফেসবুক লাইটে নিয়ে আসলো ক্রোম সিলেক্ট করার সাথে সাথে। তারপরে এখানে ফেসবুক লাইটটা ওপেন করবেন, তারপরে ইনেবলে ক্লিক করে, মানে কাজ একদম সহজ, ঠিক আছে। আমি এটা কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের জাস্ট। তো দেখেন আমি কিন্তু এটা কমপ্লিট করেছি, এখন আমাকে পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। যখন কমপ্লিট হবে তখন কমপ্লিট এখানে দেখাবে, সমস্যা নেই। তো চলুন আমরা এগুলো কথা না বাড়াই সরাসরি আমাদের এখন মেইন কাজে চলে আসি। তো এখানে সরাসরি আমরা যেটা করব, আমাদের পেমেন্ট নেওয়ার জন্য এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমাকে দেখাচ্ছে যে ক্ল্যাপ কয়েন্স আছে এক হাজার আটশত। তো এখানে আমাকে দেখাচ্ছে ব্যালেন্স এত ক্ল্যাপ ক্ল্যাপ কয়েন্স সমান আপনার দেখাচ্ছে zero point zero one cent, ঠিক আছে, ইউএসডি। তো এখন এক্সচেঞ্জ রেট হচ্ছে আপনার এক লক্ষ ক্ল্যাপ কয়েন্সে এক ডলার, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্ল্যাপ কয়েন্স আর্নিং করতে পারবেন। আর এখানে দেখেন কিছু অপশন আছে, এই যে আমি আপনাকে আপনাদের দেখাচ্ছি যে ক্যাশ আপনার তিনশত, এই যে নিচে দেখেন এই অপশনটা, এখানে ক্যাশ তিনশত। এখানে আপনার কিন্তু অলরেডি তিন হাজার কয়েনে আপনাকে মানে দিত কত, মানে তিন সেন্ট। তো এখানে আমাকে দিচ্ছে তিনশত কয়েন, কয়েনে দিচ্ছে আমাকে তিন সেন্ট। তারা মানে এটা আমাকে ডিসকাউন্ট দিয়েছে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে তিন সেন্ট এটা নিয়ে নিব। দেখেন কনফার্ম, কনফার্মে যদি ক্লিক করি দেখেন purchase successful, congratulations your purchase has been made. তো আমাকে কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন যদি আমার এক হাজার মানে কয়েন থাকে, এক হাজার কয়েনে কিন্তু আমি টেন সেন্ট নিতে পারবো, যেখানে আমার দশ হাজার কয়েন লাগতো, ঠিক আছে। তো আমি এখানে আবার এটা কনফার্ম করলাম, দেখেন আমি এটাও করে নিলাম। এখন আমার দুই হাজার কয়েনে পাবো মানে পনেরোশত, সরি দুই হাজার কয়েনে পাবো পনেরো সেন্ট। এর থেকে মানে ভালো সুবিধার কি হতে পারে বলেন? এখন আমার যদি দুই হাজার পয়েন্ট হয় তাহলে আমি কত পাবো, পনেরো সেন্ট। এভাবে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবো। দেখেন আমার টোটাল আর্নিং হলো এক ডলার চব্বিশ সেন্ট, মানে এভাবে কিনে কিনে। তো এখন আপনারা যখন উইথড্র করবেন, এই যে ক্যাশে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি আবার, আপনারা সবাই কিন্তু এখানে ক্লিক করবেন, মানে এই যে কয়েন যে আছে এখানে ক্লিক করবেন। এই কয়েনে ক্লিক করার পর আপনারা এখান থেকে যে ক্যাশ অপশন আছে এই ক্যাশে ক্লিক করবেন। আর আপনারা সবসময় দেখবেন কি মানে কয়েন হওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা এক্সচেঞ্জ করবেন, কখনোই আপনারা নিচে যে আপনারা যে ক্যাশ এক্সচেঞ্জ অপশন আছে এখান থেকে করবেন না, কারণ এখান থেকে যত করবেন তত আপনারা দেখেন বিশ হাজার কয়েন যেখানে লাগতো পনেরো সেন্ট হতো, এখানে মাত্র দু হাজার কয়েনে কিন্তু আপনার পনেরো সেন্ট হচ্ছে। তো এখন আমরা যখন উইথড্র দিব সেক্ষেত্রে আমাদের যেতে হবে ক্যাশে। ক্যাশে আসার পর এখানে দেখেন আমাদের টেন সেন্ট হলেই কিন্তু উইথড্র দিতে পারবো। আমার কিন্তু অলরেডি আপনাদের দেখাতে দেখাতে এক ডলার চব্বিশ সেন্ট হয়ে গেছে। টেন সেন্ট হলে উইথড্র দিতে পারবো, তারপর টেন ডলার, পনেরো ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, ঠিক আছে, এরকম করে করে কিন্তু আমরা উইথড্র দিতে পারবো। তো এভাবে আপনারা কাজ করবেন। আর সবথেকে বড় কথা হলো যে দেখেন এখন বর্তমানে পনেরো ডলার হলে উইথড্র করা যাবে, ঠিক আছে। এই যে দেখেন পনেরো ডলার হলে আমরা উইথড্র করতে পারবো। তো আমরা পনেরো ডলারে ক্লিক করবো, সমস্যা নেই। এখানে আদারে ক্লিক করব, আদারে যদি ক্লিক করি তারপরে এই যে দেখেন আপনার মোবাইল রিচার্জ, এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জ একটা অপশন আছে। মোবাইল রিচার্জে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা মোবাইল রিচার্জও নিতে পারবো। এখানে যদি আমাদের কান্ট্রি চুজ করি, এখানে যদি আমরা বাংলাদেশ সিলেক্ট করি, দেখেন বাংলাদেশ সিলেক্ট করার পর প্লিজ সিলেক্ট অপারেটর, এখানে যদি ক্লিক করি এয়ারটেল, তারপর আপনার বাংলা লিঙ্ক, ঠিক আছে, বাংলা লিঙ্ক বান্ডেল আছে, গ্রামীণ ফোন আছে, রবি আছে, টেলিটক আছে। আমরা চাইলে এখানে যে কোনো আপনার অফার নিতে পারি। যদি আমি বাংলা লিঙ্ক বাংলাদেশ দিই তাহলে সরাসরি আমার অ্যাকাউন্টে টাকা আসবে, ঠিক আছে, রিচার্জ করলে টাকা আসবে। আর যদি বাংলা লিঙ্ক মানে বান্ডেলসে ক্লিক করি, বাংলা বাংলা লিঙ্ক বাংলাদেশ বান্ডেলস, এখানে কিন্তু আমার মানে অফার আসবে, ঠিক আছে, ধরেন এমবি অফার অথবা মিনিট অফার এগুলো আসবে। আর বাংলা লিঙ্ক বাংলাদেশে ক্লিক করলে তাহলে কিন্তু আমাকে সেটাই দিবে, টাকা দিবে। রবিতেও সেম, আর গ্রামীণ ফোনেও সেম, টেলিটকেও সেম, এয়ারটেলও সেম। আশা করি বোঝাতে পেরেছি। আর এখান থেকে কিন্তু ইনকাম করা একদম সহজ, ঠিক আছে, এখান থেকে ইনকাম করা একদম সহজ। তো আপনারা সরাসরি যেটা করবেন, এই যে আমি দেখিয়ে দিয়েছি যে আমার এক ডলার চব্বিশ সেন্ট মানে বলার সাথে সাথে আপনাদের মানে দেখাতে দেখাতে হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে আপনার আরও আর্নিং করতে পারবেন। এই যে রফল যেটা দেখাইছি এটা অবশ্যই করবেন। আর আগামীকাল এখান থেকে যেটা করতে পারবেন, আমি বলছি যে এক ডলার শিওর আপনারা বোনাস পাবেন আগামীকাল, ঠিক আছে, শিওর শিওর বোনাস পাবেন। তারপরের দিন আপনার দেখেন প্লাস ওয়ান একটা মানে বক্স পাবেন, এটাও কিন্তু আপনার ভালো। এই বক্সের ভিতরে আপনার দেখা যাচ্ছে যে এক ডলার দুই ডলার এরকম থাকবে আরও, এবং কি কয়েনও থাকবে, ঠিক আছে। আর টোটাল আপনার এখান থেকে এই যে ফ্রি কয়েন্সে যদি ক্লিক করেন তাহলে ফ্রি কয়েনও পাবেন এখান থেকে। মানে একটা ভিডিও যদি দেখেন তাহলে আপনার কত পাবেন, পাঁচশত কয়েন, ঠিক আছে। আর নিচে তো দেখতেই পাচ্ছেন যে অসংখ্য টাস্ক আছে, এই যে ওয়াচ ভিডিও, এখানে ক্লিক করলে অসংখ্য ভিডিও পাবেন, সেখান থেকে সব দেখতে পারবেন। তারপরে যে এখানে যে ভিডিও অপশনগুলো আছে, এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন কিছুক্ষণ কিছুক্ষণ করে তাহলে আপনারা ক্ল্যাপ কয়েন্স পাবেন, ঠিক আছে। এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাকে ক্ল্যাপ কয়েন্স দেওয়া হবে, সমস্যা নেই। এই ভিডিওগুলো দেখলেও আপনাকে আপনাদের মানে ক্ল্যাপ কয়েন্স দেওয়া হবে। আশা করি বোঝাতে পেরেছি আপনারা কিভাবে কাজ করবেন। কাজটা একদম ইজি। আর এগুলো ভিডিও যদি দেখে দেখা যাচ্ছে যে আপনারা মানে পোষাতে পারছেন না, তাহলে যে বললাম আপনারা যেটা করবেন যে রিওয়ার্ডে ক্লিক করবেন, এখান থেকে যে আপনার ওয়াচ ভিডিও আছে এগুলো দেখবেন, তারপর ফ্রিকোয়েন্সি ক্লিক করবেন, প্লে গেম, ঠিক আছে। অথবা আপনারা চাইলে এখান থেকে যেটা করতে পারেন, এই যে আপনার মানে বিট ল্যাবস আছে, তারপর আর্ন ফাস্ট আছে, এগুলো কমপ্লিট করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যেটা করতে হবে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এটা মিস করবেন না। একটা হলো যে আপনার এই যে রাফল, ঠিক আছে, এটা আপনারা মানে কাজ করবেন। কারণ কিসের জন্য এই রাফলটা আপনার কি মানে ডেইলি যে আপনারা কাজ করতেছেন আপনাদের বোনাস দিচ্ছে, এই রাফলে এগুলো সব মানে একত্রিত হবে, ঠিক আছে, জমা হবে, সেখান থেকে আপনারা মানে ক্লেম করে নেবেন। তারপর এখানে আপনার এই যে স্পিন যে পাবেন স্পিনটাও করে নেবেন, ঠিক আছে। আর রেফার কোডটি যদি ইউজ করেন তাহলে তো বললাম যে এক ডলার বোনাস পাবেন। আমি দেখিয়ে দিলাম যে সাথে সাথে আমি এক ডলার পেয়েছি, তাছাড়া আমার তো এক ডলার হতোই না, সাথে সাথে এক ডলার পেয়েছি। তো এখন যদি আমি দু হাজার কয়েন করতে পারি তাহলে কিন্তু আমি আরও পনেরো সেন্ট পাবো, যেখানে আমাকে বিশ হাজার কয়েন লাগতো। আমি কিন্তু দু হাজার কয়েন চাইলে এখনই আর্নিং করতে পারি, ঠিক আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্যা নেই, আমি ভিডিও লম্বা করব না, ভিডিও লম্বা করলে আপনার অনেক লং হয়ে যাবে। আর একটি কথা আপনারা এখানে দেখেন যে মানে চব্বিশ ঘন্টা হলে আপনারা কিন্তু মানে অ্যাকাউন্ট খোলার চব্বিশ ঘন্টা পর আপনারা চাইলে মানে টেন সেন্ট হলে সাথে সাথে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। টেন সেন্ট হলে আপনার সাথে সাথে উইথড্র করতে পারবেন, সমস্যা নেই। মানে সেটা আপনার চব্বিশ ঘন্টা হওয়া লাগবে। আর চব্বিশ ঘন্টা ছাড়া আমি তো আপনাকে দেখালাম যে মানে উইথড্র অপশনে গিয়ে। মানে কাজ করা একদম সহজ, ঠিক আছে। এখানে আপনার মানে আর্নিংটা প্রচুর, এখানে আপনার আর্নিং প্রচুর। দেখেন আমি একটা ক্লেম করলাম, ক্লেম করার পর দেখেন আমার এক হাজার তিরাশি হয়ে গেল সাথে সাথে। আর আমি যদি মাত্র এক হাজার করতে পারি তাহলে কিন্তু আমাকে দু হাজার দিয়ে মানে পনেরো সেন্ট দিবে, এরকম করে, ঠিক আছে। কাজের অভাব নেই, এখানে অসংখ্য কাজ আছে। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই কাজ করুন আর রেফার কোডটি অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনারা বোনাস পাবেন প্রচুর, আমি তো বলেই দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।